আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা হ্যান্ডটেক, হ্যান্ডটেকের হ্যাঁ ব্যাক সাইডে। প্রথমত আমি আমার পছন্দের ফাইলে গেছি। এই যে আমার এই ফাইলের ভিতরে আপনার একটা হ্যান্ডটেক সাজানো আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি আমার আগের সেভ করা ফাইলটা ওপেন করতেছি। আপনারা দেখুন, আমি আগে সেভ দিয়ে রাখছি। যে আমার এখানে আপনার এই যে অনেকগুলা সাইজ আছে, যেখানে আপনার বারকোড, তারপর আপনার সাইজ, প্রাইস সব কিছু দেওয়া থাকে আর কি। আমার এটা আগে আমি করে রাখছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমি আমার সেভ করা ফাইল থেকে নিয়ে আসলাম। একটা একটা পিস আমি নিয়ে নিলাম। এখানে আপনাদেরকে আমি দেখাবো একটা নতুন করে বারকোড অথবা কিউআর কোড কীভাবে সেট আপ করে। সেই সেট আপটার জন্য আমি একটা নতুন পেজে গেছি এবং সেখানে কপি পেস্ট করে দিলাম। এখন এই যে আমার এটা আগের করা, আমি এখন এখানে একটা নতুন বারকোড নেব। হুম, এই জায়গাতে একটা নতুন বারকোড নেব। এই যে আমার বারকোডের সফটওয়্যার আগে ইনস্টল করা, আমি একটা বারকোড নিতেছি, যেটা আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারবেন। আমি আমার সংখ্যাটা দিয়ে বারকোডটা বের করতেছি। জাস্ট এইভাবে আমরা হ্যান্ডটেকের ইনফরমেশনগুলো দিয়ে থাকি। আমি এই যে আমার বারকোডটা অলরেডি রেডি হয়ে গেছে। এই যে এটা আমার নতুন বারকোড। আমি এখন নতুন বারকোডটাকে ওটার সাইজ করে দেব। হ্যাঁ, ঠিক আমার ট্যাগের ভিতরে যেই মাপে আছে, এই যে আমি এখান থেকে এটা নিয়ে আসলাম, এটার মেজারমেন্টের সমান করে আমি এই বারকোডটাকে সাইজ করে নেব। আমি বারকোডটা সিলেক্ট করে এটা সংক্ষেপে আর কি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আমি হুবহু কালার দিয়ে ওই বারকোডটা যে যতটুকু আছে ঠিক সেটা সমান করে নেব। দেখুন, আমি এই যে কালার চেঞ্জ করার জন্য যাতে সহজে বোঝা যায়, আমি একটু এই নতুন বারকোডটা একটু কালারটা চেঞ্জ করে নেব, একটা গ্রিন কালার নেব। গ্রিন কালার গ্রিন কালার দিয়ে যাতে আমি ওই কোডের উপরে বসাইলে এটা সুন্দরভাবে বোঝা যায়, এই জন্য আমি গ্রিন দিয়ে কালারটা চেঞ্জ করে নেব। এখন এই বারকোডটা ওইটার উপরে বসাবো, বসিয়ে এটার উপরে বসিয়ে আমি এটা সাইজ করে নেব। এটা সাইজ করে নিলাম। এখন আমি এই বারকোডটাই আমি নতুন ট্যাগের ভিতরে বসাবো। ফন্টগুলা ওটার একেবারে এক্স্যাক্টলি ওটা যা আছে সেই রকমই করে নিতে হবে। আমি হুবহু এটার উপরে বসিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখন একেবারে এক সমান হয়েছে, কারণ আপনার ট্যাগের ভিতরে কিন্তু সমপরিমাণ জায়গার ভিতরে বসাতে হবে। এখন আমি নতুন বারকোডটা রেখে পুরান বারকোডটা ফেলে দিব। আমি নতুন বারকোডটা বসালাম আর এটা সিলেক্ট করে ফেলে দিলাম। এই হচ্ছে আমার নতুন বারকোড। এখন এভাবে অনেকগুলা সাইজ হয়, এস এম এল এক্সেল থেকে শুরু করে। আমি জাস্ট একটা সাইজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা নতুন যে কোনো Design সম্পর্কে জানতে চাইলে আমার এখানে নক দিতে পারেন, যে কোনো ডিজাইনের, আশা করি আমি আপনাদেরকে বলে দেব। আর আমার এখন থেকে আমার এই চ্যানেলে আপনারা নতুন নতুন Design দেখতে পারবেন। এটা হ্যান্ডট্যাগ, একটু বোঝানোর সুবিধার্থে আমি এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। সাধারণত হ্যান্ডট্যাগের ফ্রন্ট ব্যাক হয়, ফ্রন্ট পার্টে কিছু ইনফরমেশন দেওয়া থাকে, ব্যাক সাইডের সাইজ, কালার, বারকোড, ইউরো এগুলা দেওয়া থাকে আর কি। এটা দিয়ে মূলত একটা হ্যান্ডট্যাগ তৈরি হয়। এই যে আমার একটা হ্যান্ডট্যাগ কমপ্লিট। এখন আপনি সাইজ অনুযায়ী আপনার যে যে সাইজ লাগে S M L X L double X L three X L four X L five X L, এটা আপনার ইন আপনার ইনফরমেশন অনুযায়ী সাইজগুলো করা হবে। এখন আমি জাস্ট একটা হ্যান্ডট্যাগের ব্যাক ফ্রন্ট পার্টটা দেখানোর জন্য আমার অন্য আরও হ্যান্ডট্যাগ সেভ করা আছে, আমি জাস্ট ওখান থেকে একটু ওপেন করে নেই, আপনারা দেখেন। এই যে এগুলো কিন্তু ট্যাগ, এই ট্যাগগুলো আমার আগে করা আছে, এটাও আমার করা। এখানে সব সাইজগুলো দেওয়া থাকে আপনার প্রোডাক্ট অনুযায়ী, যদি আপনি কি কি সাইজ নেবেন আমরা সেই অনুযায়ী ডিজাইনগুলো করে থাকি। যেটা আমি সময় স্বল্প এই জন্য আর কি আমি আমার সেভ করা ফাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এস দেখেন, এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। এটা মূলত একটা ট্যাগ, হ্যান্ড ট্যাগ বলি আমরা।